হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আমরা যে নতুন প্যানেলটা নিয়ে এসেছি ডিরেক্ট অ্যাডমিনের কাস্টমাইজড প্যানেল, সেই প্যানেল এবং সি প্যানেলের মধ্যে যে পার্থক্যগুলো এবং সি প্যানেলে আমরা যেই সবচেয়ে বেশি ইউজ করা যে ফিচারগুলো, যেমন file manager, FTP accounts, restore backup বা PHP MyAdmin, SQL databases, এই টাইপের যে যত সবচেয়ে বেশি ইউজড যে অপশনগুলো আছে এইগুলো ডিরেক্ট অ্যাডমিন প্যানেলে আমরা কোথায় খুঁজে পাবো সেইটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যে আমি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের cpanel। তো সি প্যানেলে আমি প্রথমেই আমরা দেখে নেব যে আমাদের ফাইল ম্যানেজারটা ডিরেক্ট অ্যাডমিনে কোথায় আছে। তো সি প্যানেলে তো আমরা সবাই জানি ফাইল ম্যানেজার ফাইল সেকশনের মধ্যে আছে, কিন্তু ডিরেক্ট অ্যাডমিনে এই সাজানোর ব্যাপারটা একটু ভিন্ন। এটা হচ্ছে ফাইল ম্যানেজারটা হচ্ছে একটু নিচে সিস্টেম ইনফো অ্যান্ড ফাইলস, এই যে সেকশনটা আছে এইটার মধ্যে ফাইল ম্যানেজার অপশনটা আছে। সো এখান থেকে আমরা আমাদের ফাইল ম্যানেজার সব অপশনগুলো দেখতে পারবো। তারপরে অপশন আছে হচ্ছে এফটিপি অ্যাকাউন্টস। এফটিপি অ্যাকাউন্টস এটা আমরা জানি যে এফটিপি অ্যাকাউন্টস থাকে হচ্ছে ফাইলসের মধ্যেই থাকে সি প্যানেলে। তো আমরা এখন দেখে নিব যে এটা কোথায় থাকে এখানে। তো এখানে এফটিপি ম্যানেজমেন্ট যে অপশনটা আছে আমাদের ডিরেক্ট অ্যাডমিনে, এই ডিরেক্ট অ্যাডমিন এফটিপি ম্যানেজমেন্টের মধ্যেই আমাদের এফটিপির যে অপশনটা ছিল এফটিপি অ্যাকাউন্টস, এইটা এফটিপি ম্যানেজমেন্টের মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো এফটিপি ম্যানেজমেন্টে আমি ঢুকে দেখাচ্ছি। ওকে, তো সেটা হচ্ছে এফটিপি ম্যানেজমেন্ট। তো এখানে ক্রিয়েট এফটিপি অ্যাকাউন্ট অপশন আছে। যেহেতু আমরা এফটিপি অ্যাকাউন্ট এই যে আমি যে ডেমো অ্যাকাউন্টে দেখাচ্ছি এটার এফটিপি অ্যাকাউন্টের লিমিট রিচ হয়ে গেছে, এই জন্য আমি ক্রিয়েট করতে পারছি না। বাট এখানে যদি এফটিপি অ্যাকাউন্ট যদি আমার না করা থাকতো তাহলে আমি এখান থেকে ক্রিয়েট করতে পারতাম। ওকে, আমি ড্যাশবোর্ডে ফিরে যাচ্ছি। এরপরে আমার যে নেক্সট অপশন আমি দেখব সেটা হচ্ছে রিস্টোর এবং ব্যাকআপ। ওকে, তো রিস্টোর ব্যাকআপ অপশনের সাথে সি প্যানেলের মধ্যে এখানে যে ব্যাকআপ অপশনটা আছে, তো রিস্টোরের যে অপশনটা সি প্যানেলে সেটা সাধারণত ম্যানুয়ালি করতে হয়, কিন্তু ডিরেক্ট অ্যাডমিনে এটা ডিরেক্ট সরাসরি আপনি করতে পারবেন। তো সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, রিস্টোর ব্যাকআপ অপশনে যেতে হবে ডিরেক্ট অ্যাডমিনে। তো এটা হচ্ছে অ্যাডভান্স ফিচারের মধ্যে রয়েছে। অ্যাডভান্স ফিচারের মধ্যে ক্রিয়েট রিস্টোর ব্যাকআপ, এখানে যদি আপনি চলে যান ডিরেক্ট অ্যাডমিনের, তো এখানে আপনি দেখতে পারবেন সাইট ব্যাকআপের মধ্যে সব অপশন এখানে রয়েছে। আপনি এখানে ক্রিয়েট ব্যাকআপ দিতে পারবেন, অথবা আপনার রিস্টোর ব্যাকআপে যদি ক্লিক করেন তাহলে আপনার যে ডিরেক্টরি আছে সেই ডিরেক্টরিতে যে ব্যাকআপ ফাইলটা থাকবে সেখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ব্যাকআপ জুলাই, সো এইটা আমার ব্যাকআপ করা ছিল। সো এটা আমি সরাসরি এখান থেকে যদি ক্লিক করি এবং যদি রিস্টোরে ক্লিক করি সাথে সাথে এটা আমার ব্যাকআপ হয়ে যাবে। ওকে, সো আপনি এভাবে ডিরেক্টলি আমি ব্যাকআপ নিতে পারবো। তারপর অপশনটা হচ্ছে PHP MyAdmin। PHP MyAdmin অপশনটা আমরা পেয়ে যাব আমাদের যে সিস্টেম এক্সট্রা ফিচার্স রয়েছে ডিরেক্ট অ্যাডমিনের এক্সট্রা ফিচার্সের মধ্যে PHP MyAdmin অপশনটা রয়েছে, এবং এখানে সরাসরি ক্লিক করার সাথে সাথে আমার চলে যাবে এবং আমাকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি বুঝতে পারছেন এটা হচ্ছে আপনার সি প্যানেলের ইউজার নেম আর পাসওয়ার্ড, বা cPanel বলতে ডিরেক্ট অ্যাডমিনের ইউজার নেম আর পাসওয়ার্ড। ওকে, তো আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি কারণ আমাদের দেখানো দরকার নেই, আপনি এটা দেখে নেবেন। এবং আরেকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই প্রতিটা অপশন আমরা বিস্তারিত আলাদা আলাদা ভিডিওতে প্রকাশ করব।
টিউটোরিয়ালগুলো। ওকে, সো এটা যেহেতু একটা ওভারভিউ, তো তারপর হচ্ছে MySQL ডেটাবেজেস অপশনটা রয়েছে, এইটা আমাদের অনেক বহুল ব্যবহৃত একটা অপশন। এইটা একদম উপরেই আমি এই যে অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যে MySQL ম্যানেজমেন্টের মধ্যে পেয়ে যাব। প্রধানত ব্যাপারটা হচ্ছে যে domain setup, subdomain management, এই যে মেইন যে আমরা একটা হোস্টিং কেনার পরে যে মেইন যে ব্যাপারগুলো দরকার হয় সেগুলো সব এখানে রয়েছে, একদম উপরেই পেয়ে যাবেন অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যে। এটা হচ্ছে ডিরেক্ট অ্যাডমিনের একটা স্পেশালিটি। তো আমি MySQL management আমি দেখাচ্ছি। MySQL ম্যানেজমেন্টে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো যে এখানে create new database, upload backup. তো আমি দেখতে পাচ্ছি একটা ইউজার একটা ডেটাবেস আমার তৈরি করা আছে। তো আমি এখান থেকে সরাসরি নতুন ডেটাবেস ক্রিয়েট করতে পারবো। ওকে, তো আমি এখান থেকে সরাসরি PHP MyAdmin অপশনটাও এখান থেকে আমি যেতে পারবো। এই যে এখানে যে অপশনটা আছে PHP MyAdmin, এখান থেকে সরাসরি আমি অ্যাক্সেস করতে পারবো। ওকে, তো তারপরে যে অপশনটা আমি দেখব সেটা হচ্ছে অ্যাড অন ডোমেইনস। তো অ্যাড অন ডোমেইনসের জন্য সি প্যানেলে যেমন আলাদা করে একটা অপশন ছিল, কিন্তু ডিরেক্ট অ্যাডমিন এরকম আলাদা কোনো অপশন নেই। আমি এটা ডোমেইন সেটআপের মধ্যেই পেয়ে যাব। ডোমেইন সেটআপে আমি ক্লিক করলাম, ডোমেইন সেটআপে যেয়ে আমি যদি এখানে অ্যাড নিউতে ক্লিক করি, সাথে সাথে আমার নতুন একটা অ্যাড অন ডোমেইন অ্যাড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমি অ্যাড অন ডোমেইন অ্যাড করতে পারবো। এটার জন্য আলাদা কোনো অপশন আমার নেই বা যেটা সি প্যানেলে ছিল। ওকে, সো তারপরে আছে হচ্ছে সাবডোমেইন। সাবডোমেইন আমরা দেখতেই পাচ্ছি ডিরেক্ট অ্যাডমিন একদম উপরেই সাবডোমেইন ম্যানেজমেন্ট অপশনটা রয়েছে। এই যে সাবডোমেইন ম্যানেজমেন্ট একদম ডোমেইন সেটআপের পাশাপাশি রয়েছে সাবডোমেইন ম্যানেজমেন্ট। তো আমি এখানে ক্লিক করে দেখে নিই সাবডোমেইন ম্যানেজমেন্টটা কিরকম। সো সাবডোমেইন ম্যানেজমেন্টটা হচ্ছে এখানে এই যে অ্যাড সাবডোমেইন অপশনে ক্লিক করে আপনি আপনার নতুন সাবডোমেইনটা আছে সেটা আপনি অ্যাড করে দিতে পারবেন। তারপরে আসি হচ্ছে zone editor. So zone editor এটা হচ্ছে আমি এই যে এটার জন্য আলাদা কোনো অপশন নাই। তো হচ্ছে জোন এডিটরের জন্য হচ্ছে আমি এই যে এখানে ডিএনএস ম্যানেজমেন্ট অপশনটা আছে, এখান থেকে আমি পেয়ে যাবো আমার জোন এডিটর। সো আমি ডিএনএস ম্যানেজমেন্টে চলে যাই, যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছি মডিফাই এমএক্স রেকর্ডস আছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে আমি আমার নতুন এমএক্স রেকর্ডস মডিফাই করতে পারবো। এখানে টাইপও আছে, যদি আমি অ্যাড রেকর্ডে ক্লিক করি তাহলে এখান থেকে আমি আমার হচ্ছে যে টাইপগুলো আছে, রেকর্ড টাইপ যেটা আছে সেটা আমি সিলেক্ট করে দিতে পারবো এখান থেকে। এছাড়াও আরো কিছু অপশন আছে, যেমন ওভার ডিটেল ভ্যালু আছে, এখানে অ্যাড রেকর্ড আছে। অ্যাড রেকর্ডে ক্লিক করে আমি রেকর্ড টাইপ, এখানে আলাদা আলাদা যে রেকর্ড টাইপগুলো আছে সেগুলো আমি সিলেক্ট করে দিতে পারবো, যেগুলো বাই ডিফল্ট এখানে দেওয়া আছে। তো এই ডিএনএস ম্যানেজমেন্টের টোটালি এটার মধ্যে রয়েছে, আপনার আলাদা করে কোথাও যেতে হবে না। Okay, so DNS zone editor আমি দেখে নিলাম। জোন এডিটর অপশনটা ওইখানে ছিল জোন এডিটর নামে সি প্যানেলে, এবং আমার এখানে আছে ডিএনএস ম্যানেজমেন্ট হিসেবে। ওকে, সো তারপরে আছে হচ্ছে রিডিরেক্ট। সো রিডিরেক্ট অপশনটা রয়েছে সাইট রিডিরেকশন মধ্যে, অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যে সাইট রিডিরেকশন অপশনটাই রয়েছে এখানে।
সো সাইট রিডিরেকশন দেখে নিলাম। এরপরে আছে হচ্ছে ইমেল অ্যাকাউন্টস। ইমেল অ্যাকাউন্টসটা হচ্ছে ইমেল ম্যানেজারের মধ্যে, এই যে ইমেল অ্যাকাউন্টস অপশনটা রয়েছে এখানে। সো এখানে আরো বেশ কয়েকটা জিনিস এখানে কভার করে ফেলি, সেটা হচ্ছে email accounts, spam filters, auto responders, তিনটা জিনিসই ইমেল ম্যানেজারের মধ্যে রয়েছে। স্প্যাম ফিল্টার্স, অটো রেসপন্ডার্স এবং ইমেল অ্যাকাউন্টস, তিনটা অপশন এখানে রয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে সি প্যানেলে যেরকম আমরা ডিরেক্ট ইমেল অ্যাকাউন্টসে ঢুকে সেখান থেকে আমরা আমাদের ওয়েব মেইলটা চেক করতে পারতাম, এখানে সে অপশনটা সেরকম ভাবে না। এটার জন্য আপনার ওয়েব মেইলটা চেক করার জন্য আপনাকে যেতে হবে এক্সট্রা ফিচার্সের মধ্যে ওয়েব মেইল রাউন্ড কিউবে। এই অপশনটি আপনি গেলে আপনার ওয়েব মেইল চেক করতে পারবেন, সেটা হচ্ছে এক্সট্রা ফিচার্সের মধ্যে। ওকে, সো তারপরে আছে হচ্ছে PHP versions. ওকে, PHP ভার্সনসটা একটু লেন্দি প্রসেস, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ডোমেইন সেটআপের মধ্যে আমার যেতে হবে PHP versions করার জন্য। তারপরে আমার যে ডোমেইনটা সেট করা আছে demousers.com, so আমি demousers.com এ যাব। এই demousers.com এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে PHP version selector অপশনটা আমরা সবাই দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করার পরে PHP version selector চলে আসবে। তো এখান থেকে আমি আমার তিনটা PHP version আছে, তার মধ্যে একটা সিলেক্ট করতে পারবো। তো এখান থেকে হচ্ছে PHP version select আমরা করতে পারি। ওকে, সো PHP version selector দেখলাম। তারপর আছে হচ্ছে সফটটাকুলাস অ্যাপস ইনস্টলার, যেটা নিয়ে ম্যাক্সিমাম মানুষের মাথা ব্যথা থাকে। তো আমরা এখন সফটটাকুলাস অ্যাপস ইনস্টলারটা দেখে নিব। এটা হচ্ছে অ্যাডভান্স ফিচারের মধ্যে, সরি এক্সট্রা ফিচারের মধ্যে, এক্সট্রা ফিচারের মধ্যে রয়েছে Softaculous auto installer. So Softaculous auto ইনস্টলারে চলে যাই, আমি ভিজিট করি। তো সফটটাকুলাস অটো ইনস্টলার ব্যাপারটা হচ্ছে এখান থেকে আপনি আপনার যত রকম CMS বা যত রকম software আছে এগুলো ইনস্টল করতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি WHMCS, অনেক software আছে এখানে। তো এই যে আমার ওয়ার্ডপ্রেস এবং এইটার সি প্যানেলের যে কার্যক্রমটা হুবহু এক। আপনি এখান থেকে যাবেন, যাওয়ার পর ইনস্টল ক্লিক করবেন, আপনার যে ডিজায়ার্ড যেখানে আপনার চাইতে মানে ইনস্টল একদম same. Okay, so no problem, ইনস্টলে click করে আপনি জাস্ট আপনার নিজের মতো করে সবকিছু বসিয়ে দেবেন। ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কম্প্যারিজন ভিডিও। আমরা দেখে নিলাম যে কোথা থেকে আপনার সি প্যানেলের অপশনগুলো, সবচেয়ে ব্যবহৃত অপশনগুলো আমি ডিরেক্ট অ্যাডমিনে কোথায় কোথায় পাবো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।